তো নমস্কার বন্ধুরা, দেখুন একদম ফ্রেশ ভিডিও যে 1.5 কেজি রান তোলা হচ্ছে। প্লেটটার পাতাগুলো দেখুন পুরো কচি কলা পাতা একদম। দাদা এসেছে সব বনগাঁর থেকে, এখন দাদাকে দেখাবো বনগাঁর লোক যে সবসময় আসে আমাদের 1.5 কেজি রান খেতে। তা তিনজনের 1.5 কেজি রান Biriyani খাবে, সে রানের পিসটা দেখে মুগ্ধ হয়ে যাবে। AkantaApan-এ Mutton কি হবে, ঝরে ঝরে পড়বে। যে 1.5 কেজি রান বলে কাকে, 1.5 কেজি সেই রান Biriyani খেতে হলে AkantaApan Chakdaha-তে আসতে হবে। কালার ছাড়া সেন্ট ছাড়া এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়ছে, দেখুন ঝরে ঝরে পড়ছে। এইটা দেখুন লাদাখ থেকে ঝর্ণা ঝরছে, এই হলো লাদাখ, আর এই হলো কাশ্মীর থেকে কন্যাকুমারী। দেখুন কিভাবে ঝরবে। সারা বাংলাতে প্রথম আমরা নিয়েছি সরু রাইস। দেখুন 1.5 কেজি রান Biriyani AkantaApan, দেখুন 1.5 কেজি। ও পিসটা দেখুন, পিসটা দেখুন, একটা পিস 1.5 কেজি রান AkantaApan-এর 1.5 কেজি। যে 1 ইঞ্চি থিকনেসের রাইস, এই হলো AkantaApan, আর এই হলো রাইস। ও হো হো হো, ঝরে ঝরে পড়ছে দেখুন। আমাদের 1.5 কেজি রানটা নিয়ে দেখুন, পিসটা দেখুন, 1.5 কেজি। এই হলো রান। দেখুন পিসটাকে দেখে দিচ্ছি, এত বড় পিস এই প্রথম AkantaApan Chakdaha বলেছে নজিরবিহীন ভারতবর্ষের ঐতিহাসিক Biriyani. দেখুন এই হলো 1.5 কেজি, এই হলো 1.5 কেজি, 1.5 কেজি রান। দেখুন 1.5 কেজি কিভাবে ঝরছে, এই দেখুন ঝরে ঝরে পড়ছে। এইবার দেখুন, এই দেখুন, এই দেখুন, এই খুলে গেল, সরে পড়ে গেল, কিভাবে ঝরলো। এই দেখুন Mutton টা এইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়ছে। এর মুখে দিলে সৌন্দর্য সেন্ট, সেন্টকে বলেছি ভারতবর্ষের মানুষকে মুগ্ধ করে দিয়েছি Mutton এর সেন্টে, পিওর দেশি খাসি। দেখুন সেন্টটা দেখুন, এই হলো Mutton,
এবার দিতে বল, দিতে বল।
এই হলো Mutton. ও হো হো হো। এই হলো আমাদের মেটে লিভার ফ্রাই, মেটে লিভার ফ্রাই, মেটে লিভার ফ্রাই, মেটে লিভার ফ্রাই, এই হলো মেটে লিভার ফ্রাই। রানটা দেখুন, রানটা, ও হো হো হো। পুরো 1.5 কেজি Biriyani টা সার্ভ করলাম, সঙ্গে Mutton লিভার ফ্রাই। দেখুন আমাদের Mutton লিভার ফ্রাই করলাম, দাদা খাওয়া শুরু করলাম। Mutton কি করে ঝরলো দেখতে কিরকম লাগছে খেতে বলুন? Mutton ঝরে পড়েছে তো বলতে হবে না, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। দাদা কেমন লাগছে?
দারুণ দারুণ।
তো তোমাদের কেমন? তোমরা তো প্রথমবার নাকি? তোমরা দুজন প্রথমবার তো নাকি? ও আগে এসছো? তা দাদা তো আগে এসে গেছেন, আর দাদা তো আপনি বারবারই আসেন। এই হলো আমাদের AkantaApan-এর স্পেশাল Mutton, যে 1.5 কেজি রান কি করে ঝরলো AkantaApan Chakdaha-তে। দেখুন সরাসরি Chakdaha AkantaApan থেকে 1.5 কেজি রান ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।